আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। সম্মানিত ইমানদার ভাইরা, আজ আমরা উপস্থিত হয়েছি যে আমরা যারা deeniyat Munazzam মক্তবের সঙ্গে জড়িত সবাই তাদের মক্তব নিয়ে নিজের হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করার, হান্ড্রেড পারসেন্ট দেবার চেষ্টা করি, কিন্তু তার সত্ত্বেও আমাদের মক্তব কোনো না কোনো পেরেশানির মধ্যে দিয়ে, কোনো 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 না কোনো সমস্যার মধ্যে দিয়ে যায়। সেই জন্য আজকে চলে এলাম জিম্মেদারদের বেশ কিছু করণীয় ব্যাপারে একদম খোলামেলা সাদা সিধা ভাষায় কথা বলতে। আমরা যখন একটা মক্তব চালাবো তখন আমাদের মক্তবের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকবে, সেই কাজগুলো আমাদের পুরোপুরি পালন করতে হবে। যখন আমরা আমাদের কাজ পুরোপুরি পালন করব তখন কিনা আমাদের মক্তবের কোনো সমস্যা হবে না এবং মক্তব মুনাজ্জাম করতে পুরোপুরি সহযোগিতা করবে। যেমন আমাদের বেশ কিছু করণীয় কাজের মধ্যে সর্বপ্রথম হচ্ছে, আমরা যখন আমাদের মক্তবের ব্যাচ তৈরি করি, যখন কোনো নতুন ব্যাচ তৈরি করি, তখন প্রথম কাজ হচ্ছে সেই ব্যাচের বাচ্চাদের বয়সের লেভেল এক রাখা। আমাদের deeniyat Munazzam মক্তবের সিস্টেমে করা হয়েছে দু বছরের অন্তরের বাচ্চাদেরকে একটা ব্যাচে দিতে হবে, যেমন চার থেকে ছয়, ছয় থেকে আট, আট থেকে দশ, দশ থেকে তেরো, আর তেরোর ঊর্ধ্বে গেলে বালেগান। আমরা যখন ব্যাচ সেটিং করব, সর্বপ্রথম কথা হচ্ছে যে আমাদেরকে ব্যাচে বাচ্চাদেরকে বাচ্চাদের বয়স সঠিক নিয়মে ব্যাচ ভাগ করতে হবে। কেননা যারা আমাদের এই deeniyat Munazzam Maktab নিয়ে দিনরাত ভাবছে, যারা আমাদের এই deeniyat Munazzam Maktab নিয়ে ফজরের নামাজ থেকে শুরু করে আর ঈশার নামাজ পর্যন্ত দিনরাত ভাবছে যে আরও কিভাবে আমাদের মক্তবকে উন্নতি করা যায়, আরও কিভাবে আমাদের মক্তবকে ভালো করা যায়, আরও কিভাবে আমাদের মক্তবের শিক্ষাকে উন্নতি করা যায়, তারা অনেক চিন্তা ভাবনা করার পর এই দু বছর অন্তর সিস্টেমটাকে এনেছে। এটা আনলে যেটা ফায়দা হবে, তারা অনেকভাবে চিন্তা করেছে, দেখেছে যে একটা বাচ্চার ব্রেনে যে নেবার ক্ষমতা সেটা দু বছর অন্তর পরিবর্তন হয়। সেই জন্য আমরা সমস্ত জিম্মেদাররা চেষ্টা করব, যখন আমরা ব্যাচ তৈরি করব তখন বাচ্চাদের বয়সের দিকে খেয়াল রেখে অবশ্যই করব। এটা হচ্ছে মক্তব মুনাজ্জাম করার এক নম্বর গুণ। দুই, আমরা যখন বাচ্চাদেরকে ব্যাচে দিয়ে দেব এবং মোয়াল্লেম সেই ব্যাচটা পড়াতে শুরু করবে, সেই ব্যাচটা আমরা সঠিকভাবে নিগরানি করব। সঠিকভাবে নিগরানি করার পদ্ধতি আমাকে হোয়াটসঅ্যাপে ওয়ার্কশপ যখন আমি নিয়েছি, deeniyat-এর জিম্মেদার ওয়ার্কশপ যখন আমি নিয়েছি তখন আমি জেনেছি। তার সত্ত্বেও আমাকে দেখতে হবে যে আমি যখন নিগরানি করব কোন কোন দিকে খেয়াল রাখবো, কোন কোন দিকে খেয়াল রাখলে আমার মক্তব ভালো চলবে। সর্বপ্রথম কথা, নিগরানি করার সময় দেখতে হবে যে আমাকে যে মোয়াল্লেমকে যে সিস্টেমে পড়াতে বলা হয়েছে সেই সিস্টেমে মোয়াল্লেম পড়াচ্ছে কি না আমি দেখব। যদি সম্ভব হয় তাহলে প্রতিটা মক্তবের ক্লাসরুমের সামনে এক ঘন্টা পনেরো মিনিটের যে পড়ার লিস্ট আছে সেটা একটা লিখিত আকারে মেরে, লিখিত আকারে আমরা ফরম্যাট বানিয়ে সেটাকে মেরে রাখবো বা টাঙিয়ে রাখবো। তাহলে কি না এটা হুজুরদেরও চোখে যাবে এবং জিম্মেদারেরও চোখে যাবে, তাহলে পড়াশোনার ব্যাপারে কোনো রকম ঘাটতি, কোনো রকম সমস্যা হবে না। এটা জিম্মেদারদের প্রথম দেখার দায়িত্ব। দু নম্বর হচ্ছে যে বাচ্চাগুলো মক্তবে কোনো কারণে আসেনি, নিগরানি করার সময় ফরান সেই বাচ্চাগুলোকে ফোন করার দরকার, ফোন করে জিজ্ঞাসা করার দরকার যে আপনি আপনার বাচ্চা আজকে মক্তবে আসেনি, এই জন্য মক্তব থেকে ফোন করেছি। এতে সুবিধা কি হবে, আগামীতে ওই বাচ্চাটা যখন মক্তব কামাই করবে তখন তার বাবা মাই বলবে যে মক্তব কামাই করুনি এই কারণেই যে এখনই মক্তব থেকে ফোন আসবে, তুমি মক্তবে যাওনি কেন, এর জন্য জিম্মেদারদের ফোন আসবে। সুতরাং এতে কি হবে, বাচ্চাদের মক্তবে কামাইয়ের হার অনেকখানি কমে যাবে। সেই সঙ্গে সঙ্গে আপনি যে টাইমটা নিগরানি করবেন সেই টাইমটায় আপনার এলাকার বাচ্চা হুজুরদের অনেক সময় অনেক সময় হুজুরদের কথা নেয় না, কিন্তু আপনি যখন জিম্মেদার উপস্থিত থাকবেন তখন কি করবে, বাচ্চারাও ঠিকঠাকভাবে পড়বে এবং হুজুরও ঠিকভাবে পড়াবে, এই কারণেই যে একজন জিম্মেদার উপস্থিত আছে।
তিন নম্বর হচ্ছে আপনার মক্তবে যে মাসিক দেড়শো টাকা মাইনে নির্ধারণ করা হয়েছে, সেই মাসিক দেড়শো টাকা যে প্রতিটা বাচ্চার মাইনে আছে, সেই মাইনে ঠিক টাইম মতো দিচ্ছে কি না, এটা আপনি যখন নিগরানি করবেন ওটা দেখার দায়িত্ব আপনার। আপনি আপনার মক্তবের মাইনে যেভাবে তোলা হয়, যে ফরম্যাটে তোলা হয়, সেই ফরম্যাটটাকে চেক করুন এবং দেখবেন যে এই মাসে যে মাইনে দেয়নি যে বাচ্চা, পরের মাসে গিয়ে তাকে কমসে কম একবার ফোন করুন, বিনয়ের সঙ্গে ফোন করুন, অনুরোধ করে ফোন করুন, তাকে হিকমতের সঙ্গে বুঝিয়ে বলুন যে আপনার বাচ্চার মাইনে এই দু মাস হয়ে গিয়েছে, দু মাসের মাইনেটা যদি দিয়ে দেন তাহলে ভালো হয়। কেন আপনারা শুনেছেন, গার্জেন মিটিংয়ে শুনেছেন যে আপনাদের টাকাই এ মক্তব চলে, আপনাদের টাকা নিয়েই মোয়াল্লেমকে মাইনে দেওয়া হয়। সুতরাং আপনার বাচ্চা যখন মক্তবে আসবে আপনি সম্ভব হলে মাইনেটা পাঠিয়ে দেবেন, তাহলে দেখা যাবে আপনাদের মক্তবে অর্থনৈতিক সমস্যাও থাকবে না। এবং আরও একটা কাজ যেটা হলো যে আপনারা যারা জিম্মেদার থাকবেন তাদেরকে প্রতি সপ্তাহে একদিন সেন্টারের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। কেন সেন্টার হচ্ছে পাওয়ার হাউস, সেন্টার থেকেই কাজ সমস্ত মক্তবে যায় এবং সেই সেন্টার থেকে যদি সেন্টারে যদি আপনি যান তাহলে ওখানে সমস্ত মক্তবের সাথীরা আসে, কোন মক্তবের কি সমস্যা হচ্ছে আপনি জানতে পারবেন। আর যখনই আপনি জানতে পারবেন তখনই কিনা সেই সমস্যা থেকে সতর্ক হতে পারবেন। এই জন্য চার নম্বর কাজ হচ্ছে মক্তবের জিম্মেদারদের কোনো দুজন দুজন করে বাড়ি বাড়ি করে সেন্টারে যাওয়া অবশ্যই দরকার। আর পাঁচ নম্বর কাজ হচ্ছে সেন্টারের নির্দেশে সমস্ত মক্তবের সাথীদেরকে কিছু কিছু করে ভাগ করে একটা হালকা বানানো হয়েছে, সেই হালকায় সপ্তাহে একদিন যাওয়ার দরকার। এই কারণেই যে ওখানেও অনেক রকম সমস্যা নিয়ে ডিসকাস করা হয়, অনেক রকম সমস্যার সমাধান বার করার চেষ্টা করা হয় এবং কোন মক্তবটা কমজোরি আছে তার দিকে একটু মেহনতের পরিমাণ বাড়ানো হয়। সেই জন্য আপনাকে হালকায় এবং সেন্টারে অবশ্যই যাবার দরকার আছে, এতে আপনার মক্তবের ফায়দা হবে। আর ছ নম্বর যে কাজটা আছে সেটা হচ্ছে আপনাকে প্রতি সপ্তাহে একদিন আপনার মক্তবের ছোট্ট ছোট্ট খুঁটিনাটি ব্যাপার নিয়ে মাসোয়ারা করতে হবে এবং ওই মাসোয়ারায় কি করতে হবে, সমস্ত জিম্মেদারকে মাথা জুড়ে বসতে হবে এবং আপনার মক্তবের ছোট্ট ছোট্ট সমস্যাকে, ছোট্ট ছোট্ট খুঁটিনাটি সমস্যাকে তুলে ধরে সেটাকে সমাধান করার জন্য মাসোয়ারা করতে হবে এবং ওই মাসোয়ারায় সমস্ত জিম্মেদারকে থাকা জরুরি।
একটা নিয়ম করে নিতে হবে যে আমাদের যদি দশটা জিম্মেদার থাকে, সেই দশটা জিম্মেদারের মধ্যে যদি আটজন উপস্থিত থাকে আর দুজন না থাকে, তাহলে আমরা কি করব, ওই দুজনকে সমস্ত সাথী মিলে ফোন করে খবর নেব এবং তখনই মক্তবে আসার জন্য অনুরোধ করব। যদি সে কোনো কাজে ফেঁসে থাকে বা কোনো রকম অসুবিধে থাকে, তাহলে পরে আসার পরে আসার জন্য অনুরোধ করব। এইগুলো যদি আমরা মেনে চলতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের মক্তবের ছোট্ট ছোট্ট সমস্যার সমাধান হয়ে যাবে এবং আমাদের মক্তবকে মোনাজ্জাম করতে সহযোগিতা করবে, আমাদের মক্তব আরও ভালো চলবে এবং আমাদের আমাদের মক্তবের ছাত্ররা আরও উন্নত মানের পড়াশোনা করবে। এ ছিল আমার জিম্মেদারদের উদ্দেশ্যে অল্প কিছু কথা। যদি এই কথার মধ্যে কাউ কোনো জিম্মেদারকে কষ্ট দিয়ে থাকি, আমাকে মাফ করবেন।